কি গো মা, কি করো?
যে গরম জল।
কার জন্য?
বুনুর জন্যে।
বুনু আজকে স্নান করবে? যাক, ভালোই হলো।
এদিকে কাঁচা ধোয়া হয়েছে কিছু, দেখো বিছানার চাদর টাদর সব মেলে দিয়েছি আমি। তারপরে দেখো গাছে কত ফুল, পূজা দিতে পারছি না কতদিন ধরে, আর গাছের ফুলগুলো এইভাবে ফুটে আছে, বেশ ভালোই লাগছে দেখতে। আমি তো মুছতে মুছতে হয়রান হয়ে গেছিলাম, পরে বড় মেয়ে আমার বলল যে মা আমি দাও একটু মুছে দিই, তো এইটুকুন জায়গা ওই মুছে নিচ্ছে।
ওই তাকাবি না, দুটো আঙুল দেখাবি না
এটার জন্যে যাই হোক আমার অনেকটা শান্তি।
কেন? এর মধ্যেই তো আঙুল দেখাতে হয়, গাধা।
আমার হাত ব্যথা, এর জন্যে আমি পারি না মুছতে ঠিক মতন, ও আমার হাতে হাতে এইভাবে কাজ করে দেয়।
কেন? ও সব ধোয়া হয়ে গেছে, দেখছো? আরো কিছু আছে, এই যে মোছামুছি হচ্ছে, আর মেয়ে একটুখানি মুছছে। দেখো বন্ধুরা, এখন নিম পাতা, দুর্বা, হলুদ এগুলা সব আমি একটু থেতলা করে নিব। আর হচ্ছে জলের মধ্যে দেখা একটু, জলটার মধ্যে নিম পাতা আছে, ওর মধ্যে একটু দুধ দিয়ে দিব, কাঁচা দুধ। তারপরে এটা দিয়ে মেয়ে চান করবে।
এক ফোঁটা না বাবা, সবটা ঢেলে দাও। এইটুকু দুধ দেওয়ার জন্য এত কিছু করলো।
আর এগুলো সব মিশাইছিস?
মা এগুলো মিশাবে না, মিশাই দাও। হ্যাঁ মিশাই দাও।
এটা মানে মাইখে নিয়ে হল একটু ভালো হতো না?
না আমি কেন হাত,
দেখো কত ঢং করে, ও মুখে টুখে দিবে না কিছুই। একটু মুখে দে, একটু ছোঁয়া মুখে নিজে নিজে। হ্যাঁ হয়েছে। এবার জলটা ঢাল। দেখো,
এটা গরম জল তো।
হ্যাঁ বস, বসে ঢাল তো, বসে ঢাল, বস।
না বসবো না,
হ্যাঁ রে, ওই যে ওই কোনাটায় যা বাবা, একটু হাতে নিয়ে যা ওই কোনাটা।
চুলটা
আমি আর ধরবো না, চান টান হয়ে গেছে। ওই কোনাটা একটু বালতিটা একটু আগায় নে।
ফেলবো,
হ্যাঁ বস বস, বসে ঢাল।
বসবো না কেন?
এর বস না, জলটা ছিটাবে না তাহলে। এই দিকটা হলে আমরা তাহলে ঝাড়ু ইসে দিয়ে জল দিয়ে দিতে পারবো। বস, হ্যাঁ নে ঢাল, ঢাল উমা,
গামছাটা পরে ফেলবো, আমার গামছাটা নোংরা হয়ে গেছে।
নে ঢাল ঢাল। এই দেখো চান করতেছে বাবা। গঙ্গা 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 গঙ্গা, নে গঙ্গা গঙ্গা, শুদ্ধ হয়ে গেল। দেখ গঙ্গা জল হয়ে গেল এটা, দেখছিস? হ্যাঁ নে ভালো করে চান কর। মা শীতলা, মা গো, তুমি সব রোগ নিয়ে নাও মা।